আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন আশা করি সবাই ভালো আছেন। আমাদের দোয়া রইল সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর বিশেষ করে অনুরোধ জানাচ্ছি যারা ফেসবুকে পাইছেন একটু ফলো করবেন। তো ফলো করে রাখলে, লাইক শেয়ার দিলে আসলে নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। যারা বিশেষ করে জায়গা চাচ্ছেন কুমিল্লা শহরের আশেপাশে যে কোনো জায়গায়, যে কোনো হাউজিংয়ে যে কোনো জায়গায় জায়গা চাচ্ছেন, ইনশাআল্লাহ কম বেশ পাবেন। আর আমরা আপনাদের চাহিদা অনুযায়ী জায়গা কালেকশন করারও চেষ্টা করি। আর এখন যেখানটায় আছি আমি, এয়ার বাচ্চু, এখন যেখানটায় আছি আমরা, এখন আছি আমরা কচুয়া চৌমুহনী দিয়ে একটু ভিতরে ঢুকে দইয়ারা চৌমুহনী, দইয়ারা চৌমুহনীর ভিতরে এই যে তালুকদার একাডেমি, এটা সবাই চেনেন। এই তালুকদার একাডেমির পাশে এখানে দুই ঘন্টার একটা প্লট আছে, একবার সম্পূর্ণ ভরাট জায়গা। খোকন ভাই, রাস্তাটা কতটুকু করছে? দশ ফিট, দশ ফিট রাস্তা করছে। যেহেতু আমার এখানে আসলে অনেক ভিডিও আছে, তবে ইউটিউবের অনেক সিস্টেম আছে, সিস্টেমটা মানতে হয় যে এক জায়গার মধ্যে দ্বিতীয়বার ভিডিও দেওয়া যায় না। তারপরে আমি এক সেকেন্ডের জন্য হলেও দেখিয়ে দিব। তো এখানে অনেক প্লটই আছে, দুই ঘন্টা চার ঘন্টা অনেক প্লটই আছে। তবে আমি দুই ঘন্টার কথাই যদি বলি, প্রথম এই দুই ঘন্টা সম্পূর্ণ বরাট। এবং এই যে ঢালাইয়ের রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই ঢালাইয়ের রাস্তাটা আমি দেখাই। এই ঢালাইয়ের রাস্তাটা দেখালাম, রাস্তা দেখাতে সমস্যা নেই, রাস্তা দেখাইলাম। তো এই রাস্তার পাশ থেকে এক প্লট ভিতরে, এক প্লট ভিতরে দুই ঘন্টার একটা প্লট আছে। আস্কিং প্রাইস, তারপরেও একটু কথা বলার সুযোগ থাকবে। এটার প্রাইস হলো প্যাকেজ প্রাইস দুই ঘন্টা ষাট লক্ষ। আর কুমিল্লা জাঙ্গালিয়ার পাশে লাকসাম রোডে যে নেসারিয়া হাউজিং আছে, ওই নেসারিয়া হাউজিংয়ে যদি কেহ আগ্রহী হন, ওখানেও প্লট আছে। তবে সমস্যা যার কাছে আছে ওনার অনুরোধ হলো ভিডিও না দেওয়ার। মালিক মালিক পক্ষেরই মালিক পক্ষেরই একজন ভিডিও না দেওয়ার জন্য বলছে, যার কারণে আমি আন্তরিকভাবে দুঃখিত, ভিডিও দিতে পারতেছি না। আচ্ছা খোকন ভাই, কয়টা প্লট আছে একটু বলেন।
আছে আপনার চার পাঁচটা প্লট আছে, অসুবিধা না। আপনি আসলে যদি কেউ নেওয়ার মতো থাকেন দেওয়া দেখা যাবে।
আসলে দেখিয়ে দেওয়া যাবে। চার পাঁচটা বলা কয় ঘন্টার কয় ঘন্টার আছে?
হ্যাঁ, দুই ঘন্টা, আড়াই ঘন্টা, দুই ঘন্টা আর তিন ঘন্টা, সোয়া তিন ঘন্টা আছে, আড়াই ঘন্টা,
দুই ঘন্টার আছে, সোয়া সোয়া দুই আড়াই ঘন্টার আছে না?
হুম,
দুই ঘন্টার আছে, আড়াই ঘন্টার আছে, তারপর
সাড়ে তিন ঘন্টা, তিন চার ঘন্টার আছে।
সাড়ে তিন ঘন্টার আছে, চার ঘন্টার আছে।
হ্যাঁ হ্যাঁ
তা বলে আসলে দেখিয়ে দিতে পারবেন, তাই তো?
হ্যাঁ, সমস্যা নেই।
এখন প্রাইসটা বলেন আপনি, আড়াই ঘন্টার যেটা, এটা কত পড়বে?
আড়াই ঘন্টা পড়বে পঁয়ত্রিশ
পঁয়ত্রিশ কি ঘন্টা?
ঘন্টা,
ঘন্টা পঁয়ত্রিশ। আড়াই ঘন্টার যেটা দর্শক, আড়াই ঘন্টার যেটা ঘন্টা পঁয়ত্রিশ। তবে প্রত্যেকটাই আবার আলোচনা সাপেক্ষে একটু কথা বলার সুযোগ আছে, কথা বলতে পারবেন। আর যেটা দুই ঘন্টার আছে
দুই ঘন্টাটা হলো আপনার পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। রাস্তা কত ফিট আছে সামনে?
ছাব্বিশ ফিট,
ছাব্বিশ ফিট রাস্তা আছে না? ওটা হলো ঘন্টা পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ।
আর কয়টা আছে?
আরও আছে, মানে এটা আছে দুই ঘন্টা, এটাও দশ ফুট রাস্তা, এটাও ষাট।
দুই ঘন্টার আছে একটা দশ ফিট রাস্তা দিয়ে দুই ঘন্টা প্যাকেজ ষাট, প্যাকেজ দুই ঘন্টা ষাট লক্ষ।
হ্যাঁ ষাট।
তাহলে এরকম নার্সারিতে যারা জায়গা চাচ্ছেন, অনেকগুলির কথাই বললাম, আছে, দেওয়া যাবে। তবে আসলে বর্তমানে কম্পিটিশন মার্কেট হওয়াতে আর কিছু মনে করবেন না, অনেকেই আসলে এই ফাইজলামি করে, ফাইজলামি করে এটাই যে আসলে আমরা যখন ভিডিও দেই আমাদের একটা খরচ আছে, এটা নিজেরাই বোঝেন, আমাদের একটা ফেরেশানি আছে, খরচ আছে, বোঝেন। আসলে ভিডিও দিলে এখন এই আপনি যখন হাউজিংয়ের অফিসে যাবেন, এত নম্বর প্লটটা কার, অটোমেটিকলি বাহির করে আসলে তখন আমাদের খোঁজ খবর নেওয়ারও চেষ্টা করে না। এটা হলো বাস্তব, আমাদের এটা হলো দুঃখের কথাটা আমরা বললাম, যার কারণে আমরা অনেক ভিডিও এরকম সরাসরি দেই না, আন্তরিকভাবে দুঃখিত। কেননা আমি ভিডিওটা দিলাম, আমি আপনার সাথে কথা বললাম, আর আপনি গেলেন কোথায়? নেসারিয়া হাউজিংয়ের অফিসে গেলেন, বা অফিসের অফিসে গেলেন, অফিসে যেয়ে খোঁজ খোঁজ নিলেন যে এই জায়গাটা কার।
মালিকের কাছে মালিক মালিক।
তো আসলে তখন কিন্তু আপনি আমার মতো আমার কথা চিন্তা করলেন না যে আমি যে হুন্ডার তেল খরচ করে আমরা যে জায়গাটা কালেকশন করলাম, ভিডিও করলাম, পেরেশানি করলাম এবং আপনাকে সময় দিলাম, আপনাকে সময় দিয়ে জায়গাটা দেখালাম, তখন কিন্তু আপনি আমার চিন্তা একবারও করেন নাই। তো এরকম আসলে অনেক মানুষ আছে এরকম গাদ্দারি করে, যার কারণে হ্যাঁ কিছু কিছু মালিক আছে এবং কিছু কিছু মানুষ আছে যে তারা আসলে সরাসরি জায়গাটা স্পটটা দেখাতে অনিচ্ছুক। তো আমিও আন্তরিকভাবে দুঃখিত। তো যদি সরাসরি হয় ফোন করবেন, আমাকে ফোন করবেন যে ভাই নার্সারিতে জায়গার দরকার আছে, আমি নাম্বার দিয়ে দেবো, সরাসরি আমার লোক আছে যেহেতু সরাসরি আসে দেখিয়ে দিবে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।